গাইস, এই যে বস্তা নিছি কিসের জন্য দেখেন, এই বস্তাতে এখন খাবার ভরে রাখবো। কি খাবার জানেন? এই যে এসব চাইলে পিঠা বানানো হচ্ছিল, এখন এসবও ভরে রাখবো। উপরে রেখে ফেলা দেবো। এই যে ফাড়া ফাড়া রাখতেছি, গাছ বাড়ালে তখন ফোপড়া খাওয়া হবে। তালের ফোপড়া খাইতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আমারে প্রতিবার দেওয়া হয়, খালি কাটা ডালি সে খাওয়া হয় না, কাটার মানুষ নাই। তাই এবার এই তো দেখেন করে রাখতেছে। এবার কাটার মানুষ না থাকলেও খাওয়ার মানুষ আছে। আবরার দুনিয়ার মানুষ গাছতলা এসে তাল কুড়া কুড়া লিয়ে যাচ্ছে, আর আমারে ফোপড়াই দেওয়া হয় না এখন পর্যন্ত। আর তালও সব শেষ। সেই মিষ্টি এই তাল একটু কতি তোলে, আমার এই গাছের এই তাল সেই মিষ্টি, পিঠা খাইতে সেই স্বাদ, কালার দেখেই বোঝা যাচ্ছে। হয়তো এসব অনেকদিন কুড়ালে এসে এটি রাখছে, ফোপড়া দিব তাই। এ দেখেন, এর বেশি দিব না, কয়েকটা দিব আবরারের জন্য। এভাবে আগে এভাবে মাটির কুড়ে এভাবে এভাবে রাখতেছি না, এবার বস্তার মধ্যে রাখবো। বস্তার মধ্যে থুইলে মাটি ভরে না, আর বস্তার মধ্যে থুইলেও গাছ বাড়ায়, ভালোই লাগে খেতে। বেশি মাটি ভরে না, শুধু ধুয়ে উপরের এসব পরিষ্কার করলে খাওয়া হয়। আব্বা মনে হয় এসে। এই তো এটিকার গুলো বস্তা ভরা শেষ, এখন গাছ তোলা যায় কিছু ভরে রাখবো। এই যে দেখেন কয়েকটা হচ্ছে, কয়েকটা কাইটা খাইতে খাইতে কিছুই মনে হবে না, মেলা ভরে রাখবো। আইয়ো সেই ভারী তাল। হ্যাঁ না থুচ্ছি, বস্তার মধ্যে থুচ্ছি, আবরার খাবি নি তো তাই।
খাবি তাই
ফোপড়া হলে খাবি না,
তুই পড়তে হবি না মাটি
মাটিত মাটিত পুতবো না।
বস্তা দিলে হবে
হ্যাঁ বস্তার মধ্যে থুইলে গাছ বাড়াবে।
তাই।
হ্যাঁ বস্তার মধ্যে থুইলেই গাছ বাড়ায়, তখন ওই মাটি ভরে না, ভালো হয়। আর নিচে থুইলে ওই চেরা টেরা সব। আগে তো মাটি থুয়েই খাচ্ছ, এখন বস্তার মধ্যেই থুই, সবাই দেখি বস্তার মধ্যেই থয়।
মাথার পর আবার তাল ফেলেই হবিনি গাছে, বেশি নাই। এই যে এসব মেলা দিন ধরে পড়ে আসছে, ভালো খারাপ সবই আমি ভরে ভরে রাখতেছি। মধ্যে গাছ বাড়া যায় পূজার মধ্যে, এই তালের সবগুলো গাছ বাড়া যাবে, এই খোপড়া খাওয়া হবে। আর এই খোপড়া খাইতে যা তাই স্বাদ নেয়। এক বস্তা ভরে রেখে দিব। সবাই খুঁটে খুঁটে লেগে গেছে, তাল শেষ, আমার এই দেয়া হয়নি। এখন এসব খুঁটে খুঁটে আমি খেয়ে দিব, কারণ সবগুলোরই খোপড়া খাওয়া হবে। তো কে কে তালের খোপড়া খাইতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতোই পর্যন্ত, আল্লাহ হাফেজ।